এই মাহফিলের খাতিরে এলাকার আমাদের আপনাদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ আল্লাহ তুমি তাদের জীবনের গুণাগুলি মাফ করিয়া দাও আল্লাহ আমাদের জীবনের গুনাগুলি মাফ কর আল্লাহ ইয়ারব বলে কত বেদিন বেঈমানরা তোমার নবীকে দেখে দেখে সেই দিন পাথর ভেবে জীবনে কোনো দিন নবী দেখি নাই নবী নবী করছি আল্লাহ নবী দেখার শুধু কোনো দিন হয় নাই তোমার হাবিবের যে না করাইয়া আমাদের কাউকে কবর দেশে ডাক দিও না আল্লাহ মুসা নবীর করস গো দয়া আল্লাহ তোর পাহাড়ে ডাকিয়া يا الله تبر حبيب يا يا الله مبصولي الله ربنا اتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وقين عذاب النار رب العالمين بارب صدري ما في كانت আগামীকাল বুখারী শরীফ কত হবে ইয়া রাব্বুল এই মাহফিলে কত লাভ ইক্রাম আসবে দুই দিন দুই রজনী পর্যন্ত আজন নসিহত আগামী হবে আল্লাহ আজকের এই মাহফিলখানা তুমি কবুল করে নাও হাদিয়ার টুকুন সর্বপ্রথমে সোনার মদিনায় তোমার হাবিবের খিদমতে জান্নাতের বাগানে দয় করে পৌঁছে দাও আল্লাহ আল্লাহ জান্নাতুল বাকি জন্নতুল মোয়াল্লাতে বদরে ওয়াহুদে খন্দকে মোতা হনাই নাই সহদায় কারবালার খেদমতে দয়া করে পৌঁছে দাও আল্লাহ হানাফি শাফি মালিকি হাম্বলি কাদেরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া এই জমিনের মধ্যে তোমার যত হলিগঞ্জ যেখানে ঘুমিয়ে গেছে এই কুমিল্লার করে

সকল আর হুজুরে আজকের মাহফিলের হাদিয়া করে পৌঁছে আল্লাহ জানি না কার ঘরে যেন মা নাই রে কারো আব্বা জানাই অতবাগ কে জানি রে মাও নাই বাবা নাই আল্লাহ কতটা বছর পার হয়েছে একটা দিনের জন্য মার কবরের পাশে দাঁড়ায় বলতে পারিনি মা কেমন আছে খাইসনি একটা দিনের জন্য মা এসে খুকা এই কুকা খাইসনি আমাদের কবর দেশে ঘুমাই গেল কবর গুলি দয়া করে জান্নাতের বাগান বানাইয়া দাও রব্বি দো শাম শুমা কানা রব্বাই আনি বলছো তুমি কোরানি মা বাবাই যেন কান্দে না কবরে কবরের কথা মনে পড়লে ভয় লাগে মোদের মা বাবাই যেন না আল্লাহ এই গ্রামের কান্দে আল্লাহস্থানের মাটি নিচে কতজন কবর দেশে ঘুমায় গেল আল্লাহ আগামীকাল খাতনে বোখারি অনুষ্ঠান বোখারি শরীফ খতম হবে আল্লাহ এই খতমের শিলায় এই মাহফিলের খাতিরে এলাকার আমাদের আপন কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ আল্লাহ তুমি তাদের জীবনের গুনাগুলি মাফ করিয়া দাও আল্লাহ আমাদের জীবনের গুনাগুলি মাফ করো আল্লাহ ইয়া রাব্বুল আলামিন কত বেদিন বেঈমান তোমার নবীকে দেখে দেখে সেই দিন পাথর মেরেছিল জীবনে গুরুদিন নবী দেখি নাই নবী নবী করছি আল্লাহ নবী দেখার শুধু কোনদিন দিন হয় নাই তোমার হাবিবের জারত না করে আমাদের কাউকে কবর দেশে ডাক দিও না আল্লাহ মুসা নবীর করছো গো দয়া আল্লাহ তোর পাহাড়ে ডাকিয়া আমারে নি করবা গো আল্লাহ তোমার হাবিবের গো আল্লাহ মা তোমার নবী না দেখায় কবর ডাক তোমার হাবিবের জিয়ারত না কবরে ডাক দিও না এই মাহফিল বারো বছর গ্রামের মাধ্যমে চলমান বংশ পরস্পর কেমন পর্যন্ত এই মাহফিল তুমি গ্রামে দায়েম কায়েম রাখো আল্লাহ এই মাহফিলের উশিলা এই গ্রামের উপরে তুমি রহমত নাজিল করো আল্লাহ আসমানি জমিনি হাওয়াই রুহাই বালা থেকে জমিনকে দয় করে বাঁচাও আল্লাহ ছোট্ট বাংলাদেশ সোনার বাংলা অসংখ্য অলিগণ এই মাটির নিচে ঘুমিয়ে আছেন আল্লাহ তাদের শিলায় জমিন অর্থনৈতিক মন্দা প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের জমিনকে দয়া করে বাঁচায় রাখো আল্লাহ রব্বুল আলামিন হাত বাড়িয়েছি ইয়া মেহরবানি করে যদি ফিরে দাও আমরা কার কাছে যাব এই মাহফিলের জন্য যারা টাকা পয়সা দিয়েছে শারীরিক শ্রম দিয়েছে ওলামাই খান যারা খেদমত করেছেন এবং এলাকার মুরব্বীরা যুবক ভাইরা পর্দার আড়ালে মা বোনেরা কারো হাত তুমি খালি ফেরত না আল্লাহ প্রবাস থেকে বিদেশ থেকে ভাইরা খেদমত পাঠিয়েছে আল্লাহ ওরা প্রবাসে বিদেশি অনেক কষ্ট করে থাকে মা নাই বাবা নাই আপন জন স্ত্রী পুত্র পরিজন ফলায় বহু দূরে ওরা কষ্ট করে রেমিটেন্স যোদ্ধা কতজন মারা যায় মায়ের চেহারা দেখার সুযোগ হয় না বাবা দেখার সুযোগ হয় না কত বিদেশি বিদেশ চলে যাওয়ার পরে বাবা মরে যায় বাবাকে কবর দেওয়ার নসিব হয় না মা মরে যায় মাকে কবর দেওয়ার সুযোগ হয় না বিদেশের বাড়িতে ওরা অনেক কষ্ট করে আমার প্রত্যেকটা রেমিটেন্স যোদ্ধা বিদেশি প্রবাসী ভাই বোনদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ বিদেশের বাড়িতে যারা আঁকামা থেকে শুরু করে বিভিন্ন জটিলতার মধ্যে অসুবিধার মধ্যে কেউবা জেলখানার মধ্যে বন্দি হয়ে আসছে আল্লাহ তুমি গাইবি মদুর দিয়ে ভাইদেরকে বোনদেরকে সাহায্য করো আল্লাহ الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وعلى بيته وأولياء ملته وعلماء أهل سنته أجمعين بداية تبامر ندى سكارت ربي